হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাংলা রচনা একটি গ্রামের আত্মকথা। রচনাটি শুরু করার আগে একটি কোটেশন ব্যবহার করব। কোটেশনটি হলো, ওটি আমার গ্রাম, আমার স্বর্গপুরী, ওইখানেতে হৃদয় আমার গেছে চুরি। এই কোটেশনটি লিখে তারপরে তোমরা রচনাটি শুরু করবে, তাহলে কিন্তু ভালো একটা মার্কস পাওয়ার সুযোগ থাকবে। প্রথম পয়েন্ট, ভূমিকা। সেই গ্রামগুলোর মধ্যে একটা হলাম আমি। আমাকে ঘিরে কত মানুষের বাড়ি, ঘর, গাছপালা ও মন্দির, বিদ্যালয়, উৎসব, অনুষ্ঠান ও সবথেকে বড় কথা স্বপ্ন। এই রকমই কত মানুষের হাসি, কান্না, ভালোবাসা, বিচ্ছেদ, শাসন, অবহেলা সব কিছুরই সাক্ষী আমি। দ্বিতীয় পয়েন্ট, নাম ও অবস্থান। আমার নাম মানিকচক, এটি একটি গ্রামের নাম। আগে আমি অবিভক্ত বাংলার অংশ ছিলাম, এখন আমি বিভক্ত বাংলার পশ্চিমবঙ্গ মালদা জেলার মধ্যে পড়ি। আমার পাশে রয়েছে গঙ্গা, যার এপারে থাকি আমি আর ওপারে থাকে আমার প্রতিবেশী ঝাড়খণ্ড। আমার নামের নামেই রয়েছে গ্রাম পঞ্চায়েত। তৃতীয় পয়েন্ট, সম্পদ। আমার সবচেয়ে বড় সম্পদ হলো প্রকৃতি ও মানুষ, এছাড়া জল, পশু পাখি ইত্যাদি। পূর্বে কৃষিভিত্তিক হলেও মানুষের আধুনিকতার ছোঁয়ার এখন সবাই শিল্পমুখী হয়েও যাচ্ছে। এখানে আম ও গঙ্গার মাছ সারা জায়গায় ঘুরে বেড়ায়। সব মানুষের সাথে মানুষের পারস্পরিক সম্পর্ক হলো আমার প্রধান সম্পদ। পরের পয়েন্ট, জীবন ও জীবিকা। আমাকে ঘিরেই কত মানুষের জীবন ও জীবিকা। আমার উপরে বিচরণ করে কৃষিজীবী, কামার কুমোর, চাকুরিজীবী, ব্যবসায়ী, পুরোহিত, ডোম, আবার কেউ শহরমুখী শিল্পের সাথেও জড়িত। এদের এই সমস্ত কাজগুলো আমাকে দিনে দিনে উন্নত থেকে উন্নততর করে নিয়ে যাচ্ছে। পরের পয়েন্ট, উৎসব ও অনুষ্ঠান। আমার উপর হিন্দু ও মুসলিম মানুষের প্রাধান্য দেখা যায়, তাই উৎসব ও অনুষ্ঠানও হিন্দু ও মুসলিম কেন্দ্রিক। তবে অন্যান্য অনুষ্ঠানেও আমার সমস্ত সন্তানেরা সমানভাবে অংশগ্রহণ করে। এখানের যে সমস্ত অনুষ্ঠান আমাকে সমৃদ্ধ করেছে সেগুলো হলো দুর্গাপূজা, কালী পূজা, ঈদ, মহরম, বড়দিন ইত্যাদি। পরের পয়েন্ট, সাংস্কৃতিক উৎসব। শুধু ঠাকুর দেবতা কেন্দ্রিক অনুষ্ঠান নয়, সাংস্কৃতিক উৎসবের জন্য বহু মানুষ আমার বুকে উপস্থিত হয়। এই উৎসবগুলি হলো প্রতিযোগিতামূলক খেলাধুলা, গান, নাচ, নাটক, দোল, রাখি ইত্যাদি।
পরের পয়েন্ট, আমার পরিবর্তন। আমাকে ঘিরে আমার মানুষদের পরিবর্তন আমাকে উন্নত থেকে উন্নততর করে তুলেছে। 10 বছর আগের আমি আর এখনকার আমির মধ্যে বিচার পার্থক্য যুগের সাথে তাল মিলিয়ে চলাটাই স্বাভাবিক। পুরনোর পাশাপাশি নতুনেও আমি হয়ে উঠেছি অভ্যস্ত। আগে যেখানে নিশীথ রাতে ঝিঝি পোকার ডাকে অন্ধকারে সময় কাটত না, এখন সেখানে জ্বলজ্বল করে বৈদ্যুতিক বাল্ব। ঝিঝি পোকার ডাকের বদলে শুনতে পাওয়া যায় বড় বড় মাইকের আওয়াজের ডাক। মাটির বাড়ির পরিবর্তে হয়েছে ইটের বাড়ি, কাঁচা রাস্তা হয়েছে পাকা। আগে টানা গাড়ি পরিবর্তে এখন হয়েছে মেশিন চালিত যান। মানুষ হয়েছে শহরমুখী, যন্ত্রচালিত, পরিবর্তনকামী। শেষ পয়েন্ট, উপসংহার। সবশেষে বলতে গেলে আমার বুকেই সভ্যতার জন্ম। আমি দেখেছি এই সভ্যতা সৃষ্টি হতে। আমি দেখেছি অজপাড়া, এটি একটি গ্রামের নাম, গ্রামকে ধীরে ধীরে শহর হতে। তবে দুঃখ এটাই, আমার বহু সন্তান বাইরে থাকে, তবে এখানে যারা থাকে তাদেরকে নিয়ে আমি আনন্দে মেতে থাকি। বন্ধুরা, ভিডিওটি হেল্পফুল হলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। এই রকম আরও ভিডিও তোমরা ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলেই পেয়ে যাবে। অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো, তাহলে এই রকম আরও রচনার আপডেট তোমরা পেয়ে যাবে।